এসআইআর চালু হচ্ছে।
এসআইআর চালু হোক না, অসুবিধা কি আছে? এসআইআর চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই।
অনুব্রত মণ্ডল ভাই দুর্দান্ত কথা বলেছে, দুর্দান্ত কথা বলেছে অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল বলেছে এসআইআর হওয়া প্রয়োজন, এসআইআর হোক পশ্চিমবাংলায়, খুব ভালো হচ্ছে এটা। অনুব্রত মণ্ডলকে ধন্যবাদ, অনুব্রত মণ্ডলকে ধন্যবাদ। কেননা অনুব্রত বুঝতে পেরেছে ভাই, হুমায়ুন কবির আর ফিরহাদ হাকিমের সাথে থেকে ভালোভাবেই অনুব্রত বুঝতে পেরেছে যে এই দুটো মাল কি চায়। এই দুটো তো মালই, হুমায়ুন কবির আর ফিরহাদ হাকিম সবসময় চায় যে পশ্চিমবাংলা মুসলিম কান্ট্রি হয়ে যাক, মুসলিম রাষ্ট্র হয়ে যাক, পশ্চিমবাংলার মানুষ উর্দু কথা বলুক। অতএব এই কথাগুলো অনুব্রত বুঝতে পেরেছে যে এই দুটো মাল কি চায়, যেই কথাগুলো কিনা আমাদের সায়ন্তিকা, আমাদের সোহম, আমাদের সায়নী ঘোষ এরা বুঝতে পারেনি, আমাদের শতাব্দী রায় এরা বুঝতে পারেনি, কেননা এরা তো দোগলা হিন্দু। অনুব্রতকে আমি বলছি সত্যিকারের হিন্দু, সত্যিকারের সনাতনী, কেননা অনুব্রত মণ্ডল এসআইআর এর পক্ষে দাঁড়িয়েছে, আর এই মালগুলো এসআইআর এর বিপক্ষে দাঁড়িয়েছে যে বাংলাদেশ থেকে যেসব মুসলমানগুলো আসে সেগুলোকে ভারতে জায়গা দাও, পাকিস্তান থেকে যেসব মুসলমানগুলো এসেছে তাদের ভারতে জায়গা দাও, ভারতে ঘরবাড়ি করে দাও। এটা কথা হলো সায়ন্তিকার, সোহমের, শতাব্দীর, সায়নী ঘোষের, এদের কথাই একটাই, এসআইআর হবে না। আর যদি এসআইআর হয় তাহলে বিজেপি কর্মীদের বাড়ি ঘেরাও করা হবে। আগে বলছিল এসআইআর হবে না, পশ্চিমবাংলায় কোনো রোহিঙ্গা নেই, আর এখন যখন দেখছে পশ্চিমবাংলা থেকে রোহিঙ্গা ধরা পড়ছে, এখন বলছে আমরা কি জানি, আমরা কি জানি, আমরা জানি না যে রোহিঙ্গা কোত্থেকে আসলো। জানে বিএসএফ, বিএসএফকে প্রশ্ন করো যে রোহিঙ্গা কোত্থেকে এসছে। এটাকে বলছে কুণাল ঘোষ, কুণাল ঘোষ বলছে এই কথা যে রোহিঙ্গা কোত্থেকে এসছে আমরা কিভাবে জানবো, বিএসএফকে বলো। আচ্ছা ভালো কথা, বর্ডার পার করে রোহিঙ্গা চলে এসেছে, তাদের identity card, Aadhaar card, ration card বানিয়ে দিয়েছে কে? ভাই বানিয়েটা দিয়েছে কে আমাকে বোঝাও। এই আধার কার্ড, আইডেন্টি কার্ড আর রেশন কার্ড তো আর বিএসএফরা বানিয়ে দেয়নি, এটা তো পশ্চিমবাংলার দোগলা নেতারাই বানিয়েছে, তাই না? দোগলা নেতারাই বানিয়ে দিয়েছে, এটা তো আর বিএসএফরা বানিয়ে দেয়নি। এই কথাটা যাবে কোথায়? এই কথাটা যাবে কোথায়? প্রশ্ন আসো, পয়েন্টে আসো ভাই, পয়েন্টে আসো। আর সত্যি কথা বলছি ভাই, অনুব্রত কিন্তু ফাটিয়ে দিয়েছে এই কথাটা বলে যে এসআইআর হচ্ছে, হবে, খুব ভালো জিনিস, হোক পশ্চিমবাংলাতে। কিন্তু আমাদের সায়নী ঘোষের ফাটছে, ফাটছে, আমাদের সায়ন্তিকার ফাটছে, সোহমের ফাটছে, শতাব্দীর ফাটছে, সকলের ফাটছে। কিন্তু অনুব্রত ভাই হিন্দুদের সাথে আছে, সনাতনীদের সাথে আছে। তো সেই কারণে বলছি অনুব্রতকে আবারও ধন্যবাদ এবং সেলুট, আমার তরফ থেকে সেলুট। ক্লিয়ার কথা, খুব ভালো কথা বলেছে। আমি চাই এই জিনিসটাই পশ্চিমবাংলার প্রত্যেকটা হিন্দুর বোঝা প্রয়োজন যে বর্তমানে বাংলাদেশ চাইছে যে ভারতের মধ্যে অরাজকতার সৃষ্টি হোক, ভারতের মধ্যে অপরাধ বেড়ে যাক, এটা চাইছে বাংলাদেশ। এটাকে আটকাতে হবে, এটাকে আটকাতে হবে। আমাদের পশ্চিমবাংলার যারা দোগলা হিন্দু তারা তো বুঝতে পারছে না, বুঝবে, খুব তাড়াতাড়ি বুঝবে, যখন কেলান খাবে বাংলাদেশের মুসলমানদের হাতে তখন বুঝবে। তাছাড়া পশ্চিমবাংলার দোগলা হিন্দু শোধরাবে না ভাই।